কাদিয়ানীরা কাফের। কাদিয়ানীরা কি কাফের? এটা আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা। নবীর পরে আর কোন নবী, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামুন নাবিয়িন। এই জন্য আমার নবী হলো শেষ নবী। অনেকে এই বাংলাদেশে আমার বড় কষ্ট লাগে, নাইনটি ফোর পার্সেন্ট বাংলাদেশে আমার নবীর পরে নিজেকে নবী দাবি করা, আর নবীর পরে নাকি নবী আরো আসবে এরকম দাবি করার পরে এরা কি মুসলমানদের আইডি কার্ড ব্যবহার করার অধিকার রাখে? এই দেশে হিন্দু যেমন আছে, তারা তাদের একটা ধর্মের পরিচয় হিন্দু আইডি কার্ড ব্যবহার করে। খ্রিস্টান আছে, খ্রিস্টানরা হ্যাঁ খ্রিস্টানরা তারা এই দেশে বাস করে, তাদের একটা ধর্মের স্বকীয়তা বজায় রেখে আইডি কার্ড আছে। মুসলমানরা এই দেশে বাস করে, মুসলমানদেরও একটা গোষ্ঠী আইডি কার্ড আছে। তো এই জন্য যারা নবীকে শেষ নবী মানবে না, তারা মুসলমান নাম দিয়া আইডি কার্ড বানায় এই দেশে থাকবে, এটা হতে পারে না। তাদেরকে আরেকটা বড় বড় গোষ্ঠী হিসাবে আখ্যায়িত কইরা মুসলমান নাম বাদ দিয়া তাদেরকে আরেকটা গোষ্ঠী হিসাবে এই দেশে আলাদা করে দেওয়া হোক। কথা বলেন ঠিক না বেঠিক? তো মুসলমানও দাবি করবে, মুখে দাঁড়িয়েও রাখবে, আবার মসজিদও বানাইব লেখে কাদিয়ানি মসজিদ। আমরা আহলে হাদিসরার মতন আহলে হাদিস জামে মসজিদ। আচ্ছা, মসজিদকে এইভাবে কোন গোষ্ঠী নামে হইতে পারে? আহলে হাদিস জামে মসজিদ, কৌমি জামে মসজিদ, হেফাজত জামে মসজিদ, হ্যাঁ এরপরে সুন্নি জামে মসজিদ, এইভাবে কি নাম নাম দেওয়ার দিলে কি এটা সুন্দর হয়? তো এই জন্য এরা লেখে আহলে হাদিস জামে মসজিদ, কাদিয়ানি জামে মসজিদ। তো এই জন্য আমি এমনও তথ্য পাইছি যে কাদিয়ানি জামে মসজিদ দেওয়ার কারণে পার্শ্ববর্তী যারা মুসলমান আছে তারাও এই মসজিদে যায় না, যায় কারা? শুধু কাদিয়ানিরা। হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহুম ও যুগের মহান সাধক মগবাজার দরবার শরীফের মহান মুর্শিদ কেবলা আল্লামা আলহাজ আব্দুল হামিদ আল কাদরি পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির স্মরণে মগবাজার দরবার শরীফের সাজ্জাদা নশীন মহান পীর সাহেব হুজুর আমার পাশে বসা আছেন, যিনি যার শুভ আগমনে আজকের স্টেজটি অলঙ্কৃত হয়েছেন, হযরত আল্লাহ মাওলানা হাবিবুল্লাহ আল কাদরি হুজুর মুদ্দাজিল্লাহুল আলী। আজকে আমার পূর্বে অনেকক্ষণ পর্যন্ত আলোচনা করেছেন আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি আলহাজ মুজিবুর রহমান সরকার সাহেব, প্রধান অতিথি আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুরুল হাসান মুন্সি সাহেব, প্রধান মেহমান জনাব কাজী নুরুল ইসলাম সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী, বিশেষ মেহমান মহিউদ্দিন আহমদ সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী, আমার পূর্বে দীর্ঘক্ষণ আলোচনা করেছেন বন্ধুবর আল্লামা মুফতি জসিমউদ্দিন মুজাহিদি সাহেব, ওয়া মুবাল্লিগিন উলামায়ে কেরাম, উলামায়ে আহলুস সুন্নাহ। যেই মহান রাব্বে করিম আমাদের সকলকে আজকের মাহফিলে আসার সুযোগ দিয়েছেন, শুকরিয়াতান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মোবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্যে শুকরিয়াতান সকলে আবারও পড়ি আলহামদুলিল্লাহ। এটা হলো বেলায়েতের যুগ, কথা বলেন ঠিক কিনা? কিসের যুগ? বেলায়েতের যুগ। কিয়ামত পর্যন্ত ওলি আল্লাহ হবে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু কিয়ামত পর্যন্ত কোনো নবী হবে? আমার নবীর পরে আর কি কোনো নবী আসবে? যারা আমার নবীর পরে নিজেকে নবী দাবি করে তারা কি মুসলমান? তারা কাফের। তারা কি কাফের? এবং যারা আমার দেশের মধ্যে দেখবেন একটা গোষ্ঠী আছে, নাম হইল কাদিয়ানি। কি কাদিয়ানি? এরা আমার নবীকে শেষ নবী মানে না, বরং চাপাবাজি করতে করতে এমন একটা অবস্থা হয়, তারা বলে যে নবীর পরে যদি আরো কোনো নবী আসে তাহলে আমার নবীর কোনো সম্মানের ঘাটতি হবে না। আউযুবিল্লাহ বলবেন না? এইভাবে কৌশল করে করে মানুষের ইমানকে লুণ্ঠন করে। আমার বুড়ির পাড়ের বাবা, আমার দেবিদ্বারের বাবারা, কুমিল্লার বাবারা, আওয়াজ করে বলুন, আমার নবীর পরে কি আর কোনো নবী আসবে? আমার নবী বলেছেন, আনা আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি নবী হলাম শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। এখন যুগে যুগে মুসাইলামাতুল কাজ্জাব থেকে শুরু করে বহুত ভণ্ড নবী দাবিদার ছিল। যখনই কোনো কোনো ব্যক্তি নিজেকে নবী দাবি করছে, তখন তাদের বিরুদ্ধে সাহাবায়ে কেরাম সামরিক যুদ্ধ করছে। যুদ্ধ করে ওই সমস্ত ভণ্ড কুখ্যাত এই ভ্রষ্টদেরকে প্রতিহত করেছে এবং সাহাবায়ে কেরাম প্রমাণ করেছেন এবং তাদের বিরুদ্ধে লড়াই করে আমাদেরকে সাহস দিয়েছেন যে কিয়ামত পর্যন্ত কেউ যদি আমার নবীর পরে নবী দাবি করে তার সাথে জিহাদ করতে হবে। কথা বলেন ঠিক কি না? নবীর পরে আর কোন নবী আছে? আর কোন নবী আসবে? কাদিয়ানীরা কাফের। কাদিয়ানীরা কি? কাফের। এটা আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা। নবীর পরে আর কোন নবী, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামুন নাবিয়িন। এই জন্য আমার নবী হলো শেষ নবী। অনেকে এই বাংলাদেশে আমার বড় কষ্ট লাগে, নাইনটি ফোর পার্সেন্ট বাংলাদেশে আমার নবীর পরে নিজেকে নবী দাবি করা, আর নবীর পরে নাকি নবী আরো আসবে এরকম দাবি করার পরে এরা কি মুসলমানদের আইডি কার্ড ব্যবহার করার অধিকার রাখে? এই দেশে হিন্দু যেমন আছে, তারা তাদের একটা ধর্মের পরিচয় হিন্দু আইডি কার্ড ব্যবহার করে। খ্রিস্টান আছে, খ্রিস্টানরা হ্যাঁ খ্রিস্টানরা তারা এই দেশে বাস করে, তাদের একটা ধর্মের স্বকীয়তা বজায় রেখে আইডি কার্ড আছে। মুসলমানরা এই দেশে বাস করে, মুসলমানদেরও একটা গোষ্ঠী আইডি কার্ড আছে। তো এই জন্য যারা নবীকে শেষ নবী মানবে না, তারা মুসলমান নাম দিয়া আইডি কার্ড বানায় এই দেশে থাকবে, এটা হতে পারে না। তাদেরকে আরেকটা বড় বড় গোষ্ঠী হিসাবে আখ্যায়িত কইরা মুসলমান নাম বাদ দিয়া তাদেরকে আরেকটা গোষ্ঠী হিসাবে এই দেশে আলাদা করে দেওয়া হোক। কথা বলেন ঠিক না বেঠিক? তো মুসলমানও দাবি করবে, মুখে দাঁড়িয়েও রাখবে, আবার মসজিদও বানাইব লেখে কাদিয়ানি মসজিদ। আমরা আহলে হাদিসরার মতন আহলে হাদিস জামে মসজিদ। আচ্ছা, মসজিদকে এইভাবে কোন গোষ্ঠী নামে হইতে পারে? আহলে হাদিস জামে মসজিদ, কওমি জামে মসজিদ, হেফাজত জামে মসজিদ, হ্যাঁ এরপরে সুন্নি জামে মসজিদ, এইভাবে কি নাম নাম দেওয়া দিলে কি এটা সুন্দর হয়? তো এই জন্য এরা লেখে আহলে হাদিস জামে মসজিদ, কাদিয়ানি জামে মসজিদ। তো এই জন্য আমি এমনও তথ্য পাইছি যে কাদিয়ানি জামে মসজিদ দেওয়ার কারণে পার্শ্ববর্তী যারা মুসলমান আছে তারাও এই মসজিদে যায় না, যায় কারা? শুধু কাদিয়ানিরা। তো তারা যখন এইভাবে আমাদেরকে পৃথক করে দিছে, আমরা মেজরিটি পার্সেন্ট মুসলমানদের দাবি হলো তাদেরকে রাষ্ট্র থেকে পৃথক করে দেওয়া। কথা বলেন ঠিক না বেঠিক? আবার এদের হাত কিন্তু অনেক লম্বা। এই দেশে যত পণ্য আছে আরএফএল থেকে শুরু করে সব কিন্তু তাদের।
যারাই আসে তারা এই ব্যাপারে কথা বলতে চায় না, কিন্তু আমার একটা স্বপ্ন, এই দেশের মধ্যে কোন দিন দেখতাম কাদিয়ানীদেরকেও মুসলিম ঘোষণা করা হয়েছে। ওই দিন যদি এই দিনটা যদি আসে, ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে একটা মহা ধুমধামে মিলন মেলা হবে। কথা বলেন ঠিক না বেটে? কারণ আমার নবীর শানে, নবীর জাত, সিফত, আজমত, নবীর মর্যাদাকে লুণ্ঠিত করার জন্যে যারা এই দেশে কাজ করে, ওই সমস্ত লুণ্ঠনকারীদের হাত থেকে আমাদের ঈমানকে যারা হেফাজতে রাখার জন্যে অত্যন্ত দৃঢ়তার সাথে দাওয়াত করে আমাদেরকে সঠিক দিশা দিয়েছেন, তারা হলো আউলিয়া কেরাম।